আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর ইসলাম শিক্ষা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের যে দুই হাজার পঁচিশ সালের নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পঞ্চম অধ্যায় তিয়াত্তর পৃষ্ঠার জীবজগৎ ও প্রকৃতির প্রতি ভালোবাসার এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। তাহলে চলো আমরা এর অনুশীলনী প্রশ্নের উত্তরগুলো পড়ে নেই। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কেননা তোমাদের সাবজেক্ট রিলেটিভ সমস্ত ভিডিওগুলো তোমরা আমার এই ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবে। আর শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওতে তোমরা লাইক করো, এমনকি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, অল অপশনটি অন করে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও পাওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের তিরাশি পৃষ্ঠায় যে অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো আছে এগুলো পড়ব। এর আগে শিক্ষার্থী বন্ধুরা, যে প্রশ্নের উত্তরগুলো রয়েছে বিষয়বস্তুর উপরে, সেগুলো তোমরা আমার ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবে। এখানে ক নম্বর প্রশ্নে বলেছে, প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের সব কিছু কার সৃষ্টি? এখানে তিন নম্বরটা হবে মহান আল্লাহর। খ নম্বরে বলেছে, মহান আল্লাহ প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের রক্ষণাবেক্ষণের দায়িত্ব কার ওপর ন্যস্ত? দুই নাম্বার মানব জাতি। গ নম্বরে বলেছে, প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের ওপর আমরা নির্ভরশীল কেন? এটা হবে চার নাম্বার, উপরের সবগুলো সঠিক, তার মানে এই সবগুলো সঠিক। ঘ নাম্বার, যদি কোনো মুসলমান বৃক্ষরোপণ করে এরপর তার ফল কোনো মানুষ, পাখি বা পশু খায়, তা রোপণকারীর জন্য কি হিসেবে গণ্য হয়? তিন নাম্বার হবে সদকা বা দান। উম নাম্বার, তোমরা পৃথিবীবাসীর প্রতি দয়া করো, আসমানবাসী তোমাদের প্রতি দয়া করবেন। এটা কার বাণী? এটা হবে এক নাম্বার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। আমি আবার পড়ে শোনাই। ক নাম্বারে বলেছে, প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের সবকিছু কার সৃষ্টি? তিন নাম্বার হবে মহান আল্লাহর। খ নম্বর প্রশ্নে বলেছে, মহান আল্লাহ প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের রক্ষণাবেক্ষণের দায়িত্ব কার উপরে ন্যস্ত করেছেন? এটা হবে দুই নাম্বার মানব জাতির। গ নম্বর প্রশ্নে বলেছে, প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের ওপর আমরা নির্ভরশীল কেন? এটা হবে চার নাম্বার, উপরে সবগুলোই সঠিক। ঘ নাম্বার বলেছে, যদি কোনো মুসলমান বৃক্ষরোপণ করে এরপর তার ফল কোনো মানুষ, পাখি বা পশু খায়, তার রোপণকারীর জন্য হিসাবে গণ্য হবে? কি হিসেবে গণ্য হবে? সদকা বা দান হিসেবে গণ্য হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, দেখেছো যে আমরা যদি কোনো বৃক্ষরোপণ করি কিংবা কোনো ফল কিংবা যে কোনো পশু পাখি যদি মানুষ খায়, তাহলে এটা আমাদের কি হবে?
দান হিসেবে কবুল হবে, সদকা বা দান হিসেবে কবুল হবে। উম নাম্বার, তোমরা পৃথিবীবাসীর প্রতি দয়া করো, আসমানবাসী তোমাদের প্রতি দয়া করবেন। এটা কার বাণী? এক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। এরপরে দেখো দুই নম্বরে বলেছে শূন্যস্থান পূরণ। তার মানে এই যে আমাদের যে কিছু শূন্যস্থান দেওয়া আছে এগুলো পূরণ করতে বলেছে। দেখো ক নম্বরে বলেছে প্রকৃতি, পরিবেশ ও জীবজগৎ আমাদের জন্য মহান আল্লাহর কি নিয়ামত। খ নম্বর প্রশ্নে বলেছে আমাদের সাথে প্রকৃতি ও জীবজগতের নিবিড় সম্পর্ক রয়েছে। এই শূন্যস্থানগুলোর মধ্যে তোমরা এই যে দেখো এক নম্বরে এই শূন্যস্থানে দিবে নিয়ামত, এক নম্বরে কতে, খ নম্বরে শূন্যস্থানে দিবে সম্পর্ক। গ নম্বর বলেছে প্রকৃতি ও জীবজগতের প্রতি ভালোবাসাপূর্ণ আচরণের মাধ্যমে যত্নশীল হতে সচেষ্ট হব। এখানে তোমরা শূন্যস্থানে দিবে ভালোবাসাপূর্ণ। ঘ নম্বরে বলেছে জীব ও প্রকৃতিরও পরিবার আছে। তাহলে আমরা কি জানি জীব ও প্রকৃতিরও কি রয়েছে? পরিবার রয়েছে। ধূমপান কি ঘটায়? ধূমপান আমাদের বায়ু দূষণ ঘটায়। এরপরে দেখো তিন নম্বরে বলেছে দাগ টেনে মিল করি। বাম পাশের অংশের সঙ্গে ডান পাশের অংশ দাগ টেনে মিল করতে বলেছে। গাছপালা থেকে আমরা কি পাই? আমরা অক্সিজেন পাই। তোমরা এভাবে কি করবে? দাগ টেনে মিল করে নিবে। প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের সকল কিছুই কি মহান আল্লাহর সৃষ্টি। আমরা যখন দেখব যে কোনো কিছু সৃষ্টির কথা বলা হয়েছে, যেমন প্রকৃতি, পরিবেশ ও জীব জীব জগতের, তাহলে এগুলোকে আমাদের মহান আল্লাহ ছাড়া আর কেউ সৃষ্টি করতে পারবে বলো? তাহলে আমরা দিব মহান আল্লাহর সৃষ্টি। মহান আল্লাহ সকল সৃষ্টিকে, মহান আল্লাহ সকল সৃষ্টিকে আমরা কি করব? আমরা ভালোবাসতে ও যত্ন করতে হবে। সকল সৃষ্টিকে আমাদের ভালোবাসতে ও যত্ন করতে হবে। প্লাস্টিক, পলিথিন, রাসায়নিক বর্জ্য পরিবেশ নষ্ট করে। মাটি, বায়ু, পানি ও পরিবেশের ক্ষতি হয় এমন যে কোনো কাজ ইসলামে নিষিদ্ধ। আমি আবার তোমাদের পড়ে শোনাচ্ছি। গাছপালা থেকে আমরা অক্সিজেন পাই। প্রকৃতি, জীব, পরিবেশ ও জীবজগতের সকল কিছুই মহান আল্লাহর সৃষ্টি। মহান আল্লাহর সকল সৃষ্টিকে ভালোবাসতে ও যত্ন করতে হবে। প্লাস্টিক, পলিথিন, রাসায়নিক বর্জ্য পরিবেশ নষ্ট করে। মাটি, বায়ু, পানি, পরিবেশের ক্ষতি হয় এমন যে কোনো কাজ এমন যে কোনো কাজ ইসলামে নিষিদ্ধ। এখন আমরা চার নম্বর প্রশ্নের উত্তরটি পড়ব। চার নম্বরে দেখো কি বলেছে, মহান আল্লাহ প্রকৃতিতে জড় ও জীবের সৃষ্টি করেছেন। তাহলে এই লাইন কি সঠিক? সঠিক হলে আমরা শুদ্ধ দিব, আর ভুল হলে আমরা অশুদ্ধতে টিক চিহ্ন দিব। মহান আল্লাহ প্রকৃতির জড় ও জীবের সৃষ্টি করেছেন, এটা হবে কি শুদ্ধ, এখানে আমরা শুদ্ধতে টিক দিয়ে দিব। এরপর খ নাম্বার, প্রকৃতি ও জীব জগতের কোনো কিছু আমাদের উপকারে আসে না, এটা কি শুদ্ধ? এই লাইনটি সঠিক না, তাহলে আমরা অশুদ্ধতে টিক চিহ্ন দিয়ে দিব। গতে বলেছে জীব জন্তুর মৃতদেহ বা উচ্ছিষ্ট যেখানে সেখানে ফেললে কোনো ক্ষতি নেই, এই লাইনটি শুদ্ধ নাকি অশুদ্ধ? এই লাইনটি হচ্ছে অশুদ্ধ, আমরা অশুদ্ধতে টিক চিহ্ন দিয়ে দিব। এরপরে দেখো ঘ নাম্বার প্রশ্নে বলেছে জীব ও প্রকৃতির জন্য ভালোবাসা ও যত্নশীল আচরণ গুরুত্বপূর্ণ, এটা হবে কি শুদ্ধ না অশুদ্ধ? এই লাইনটি যদি সঠিক হয় তাহলে এটি হবে শুদ্ধ এবং যদি সঠিক না হয় হবে অশুদ্ধ। তাহলে এটি হবে অশুদ্ধ, আমরা অশুদ্ধতে টিক চিহ্ন দিয়ে দিব। কি বলেছে? জীব ও প্রকৃতির জন্য ভালোবাসা ও ভালোবাসা ও যত্নশীল আচরণ গুরুত্বপূর্ণ, তাহলে এটা হবে শুদ্ধ। আমরা এখানে কি লিখব? শুদ্ধ লিখব।
বিমান যোগাযোগ
উপমা নম্বরে বলছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবের প্রতি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীব ও প্রকৃতির প্রতি দয়া ও ভালোবাসা দেখাতে বলেছেন, এটা এই লাইনটি কি সঠিক? সঠিক হলে আমরা শুদ্ধ লিখব, আর সঠিক না হলে আমরা অশুদ্ধ লিখব। তাহলে এর উত্তর কি হবে? শুদ্ধ, কেননা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীব ও প্রকৃতির প্রতি দয়া ও ভালোবাসা দেখাতে বলেছেন। এরপর দেখো তোমাদের পাঁচ ও ছয় নম্বরের প্রশ্নগুলো আমরা এখন পড়ে শোনাবো পঁচাশি পৃষ্ঠায়। দেখো কি বলেছে পাঁচ নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন, আমাদের কিছু সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে বলেছে। ছয় নম্বরে কিছু বর্ণনামূলক প্রশ্নের উত্তর দিতে বলেছে। এখন দেখো পাঁচ নম্বর সংক্ষিপ্ত প্রশ্নে কি বলেছে? ক, মহান আল্লাহ আমাদের উপকারের জন্য কি কি সৃষ্টি করেছেন? খ, সৃষ্টি জগৎ থেকে তুমি কি কি উপকার পাও? গ, জীবজগতের জীব ও প্রকৃতির জন্য ভালোবাসা ও যত্নশীল আচরণ গুরুত্বপূর্ণ কেন? বৃক্ষরোপণ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নির্দেশ দিয়েছেন? পরিবেশ সংরক্ষণের জন্য তোমরা কি কি কাজ করছো? দেখো পাঁচ নম্বরের সংক্ষিপ্ত প্রশ্নে বলেছে মহান আল্লাহ আমাদের উপকারের জন্য কি কি সৃষ্টি করেছেন? উত্তর, মহান আল্লাহ আমাদের উপকারের জন্য গাছপালা, পশু পাখি, পাহাড় পর্বত, সমুদ্র সহ আরও অনেক কিছু সৃষ্টি করেছেন। খ নম্বর প্রশ্নে বলেছে সৃষ্টি জগৎ থেকে তুমি কি কি উপকার পাও? উত্তর, সৃষ্টি জগৎ থেকে আমি যেসব উপকার পেয়ে থাকি তা হলো, এক, সূর্য থেকে আলো পেয়ে থাকি, সূর্য না থাকলে পৃথিবী অন্ধকার থাকতো। দুই, নদ নদী খাল বিল থেকে খাবারের জন্য মাছ পেয়ে থাকি।
তিন নাম্বার, গাছপালা থেকে আমি ফলমূল, শাকসবজি ও অন্যান্য খাদ্য উপাদান পেয়ে থাকি। চার নাম্বারে লিখবে, গাছ থেকে আমি কাঠ ও আসবাবপত্র পেয়ে থাকি। দেখো এরপরে গ নাম্বার প্রশ্নে বলেছে, জীব ও প্রকৃতির জন্য ভালোবাসা ও যত্নশীল আচরণ গুরুত্বপূর্ণ কেন? উত্তর, জীব ও প্রকৃতির জন্য ভালোবাসা ও যত্নশীল আচরণ গুরুত্বপূর্ণ, কারণ বেঁচে থাকার জন্য আমরা প্রকৃতির পরিবেশ ও জীবজগতের উপর নির্ভরশীল। তাছাড়া গাছপালা, বনাঞ্চল, পাহাড়, পর্বত, নদ, নদী এসবই প্রকৃতির অংশ। এগুলোর ক্ষতি সাধন করলে প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয়, আমাদের অস্তিত্ব হুমকির মুখে পড়ে। এরপরে দেখো ঘ নাম্বারে কি বলেছে, বৃক্ষরোপণ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নির্দেশ দিয়েছেন? দেখো আমি পড়ে শোনাচ্ছি, বৃক্ষরোপণ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নির্দেশ দিয়েছেন? তোমরা এভাবে বলবে। উত্তর, বৃক্ষরোপণ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি নিশ্চিতভাবে জানতে পারো যে কিয়ামত উপস্থিত, তখন যদি হাতে রোপণ করার মতো একটি গাছের চারাও থাকে, তবে সেই চারাটি রোপণ করবে। দেখেছো শিক্ষার্থী বন্ধুরা, মহানবী সাল্লাল্লাহু আমাদের কি নির্দেশ দিয়েছেন? যে বৃক্ষরোপণ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু বলেছেন, যদি নিশ্চিতভাবে জানতে পারো যে কিয়ামতে উপস্থিত, তখনও যদি তোমার হাতে একটি চারা থাকে, সেটিও তোমাদেরকে কি করতে বলেছে? রোপণ করতে বলেছে। উমা নাম্বার প্রশ্নে বলেছে, পরিবেশ সংরক্ষণের জন্য তোমার কি কি কাজ করবে, তোমরা কি কি কাজ করবে? উত্তর, পরিবেশ সংরক্ষণের জন্য আমরা যেসব কাজ করব তা হলো, এক, আমরা আমাদের চারপাশের পরিবেশ পরিষ্কার রাখব। দুই, যেখানে সেখানে ময়লা আবর্জনা ও থুতু ফেলবো না। তিন, পুকুর, খাল ও নদীতে ময়লা আবর্জনা ফেলবো না। চার, জীবজন্তুর মৃতদেহ বা উচ্ছিষ্ট যেখানে সেখানে না ফেলে মাটিতে গর্ত করে চাপা দিয়ে রাখবো। তাহলে পরিবেশ সংরক্ষণের জন্য আমরা এই কাজগুলো করব। তাহলে আমাদের পরিবেশ কি হবে? সুন্দর থাকবে। এরপরে দেখো ছয় নম্বর বলেছে বর্ণনামূলক প্রশ্ন। এখানে তিনটি বর্ণনামূলক প্রশ্ন দেওয়া আছে, এর উত্তরগুলো আমরা পড়ব, আমার সাথে তোমরাও পড়ে নিবে। দেখো কি বলেছে, ক, আমরা কিভাবে প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের উপর নির্ভরশীল তা উল্লেখ করো। খ নম্বর প্রশ্নে বলেছে প্রকৃতির ক্ষতি করলে কি কি সমস্যা হতে পারে তা বর্ণনা করো। গ নম্বর প্রশ্নে বলেছে প্রকৃতি ও পরিবেশের যত্ন সম্পর্কে ইসলামে কি বলা হয়েছে তা লেখো। তাহলে আসো আমরা এই তিনটি প্রশ্নের উত্তর পড়ে নিই। দেখো ছয় নম্বরে যে বর্ণনামূলক প্রশ্নে প্রশ্ন রয়েছে তার ক নম্বর প্রশ্নটি হচ্ছে আমরা কিভাবে প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের উপর নির্ভরশীল তা উল্লেখ করো। উত্তর, বেঁচে থাকার জন্য আমরা প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের উপর নির্ভরশীল, কেননা আমাদের বাঁচার জন্য পানি দরকার। পানির অপর নাম জীবন। অক্সিজেন ছাড়া আমরা শ্বাস প্রশ্বাস নিতে পারি না। গাছপালা থেকে আমরা অক্সিজেন পাই। এছাড়া সূর্য থেকে আমাদের আলো দেয়। সূর্যের আলো ও তাপ না থাকলে পৃথিবী অন্ধকার ও বরফ হয়ে যেত। মেঘ থেকে বৃষ্টি হয়, ফলে আমরা শান্তি অনুভব করি। আমরা নদ, নদী ও খাল বিল থেকে খাবারের মাছ পেয়ে থাকি। নদীর পানি দিয়ে আমরা ফসল উৎপাদন করি। এক কথায় প্রকৃতি ও জীবজগৎকে জীবজগৎকে আশ্রয় করে আমরা জীবন ধারণ করে থাকি। এভাবে আমাদের সঙ্গে প্রকৃতি ও জীবজগতের নিবিড় সম্পর্ক বিদ্যমান। তাহলে আমরা জানি যে প্রকৃতি ও পরিবেশ ও জীবজগতের উপর জীবজগৎ আমাদের পরিবেশের জন্য কতটা প্রয়োজনীয়, কতটা উপকার। দেখো খ নম্বর প্রশ্নে বলেছে প্রকৃতির ক্ষতি করলে কি কি সমস্যা হতে পারে তা বর্ণনা করো। উত্তর, প্রকৃতির ক্ষতি করলে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, নিচে তা বর্ণনা করা হলো। এক, প্রকৃতির ক্ষতি সাধন করলে প্রাকৃতিক দুর্যোগ দেখা দিবে ও অস্তিত্ব হুমকির মুখে পড়বে। দুই, গাছ কাটার কারণে পৃথিবীর ক্ষতি হবে, আমাদের খাদ্যের জন্য ফলমূল এবং বাঁচার জন্য অক্সিজেন পাবো না। তার মানে কি, আমরা যদি গাছপালা কেটে ফেলি তাহলে আমাদের কি হবে, পরিবেশের ক্ষতি হবে না বলো? আমাদের খাদ্যের জন্য কি আমরা গাছ থেকেই তো আমরা ফলমূল শাকসবজি এগুলো পেয়ে থাকি। এমনকি এই গাছপালাগুলো আমাদের কি দেয়, অক্সিজেন দেয়, যাতে আমরা কি করতে পারি, সুস্থভাবে বেঁচে থাকতে পারি। তাহলে আমাদের কি করতে হবে, বেশি বেশি গাছপালা লাগাতে হবে এবং এগুলোর পরিচর্যা করতে হবে। তিন নম্বরে বলেছে যেখানে সেখানে ময়লা আবর্জনা ও থুতু ফেলার কারণে জীবাণু ছড়ায় ও বায়ু দূষিত হয়। দেখো যেখানে সেখানে যদি আমরা ময়লা আবর্জনা ফেলি, থুতু ফেলি, তাহলে আমাদের কি হবে, পরিবেশ নষ্ট হবে ও বায়ু দূষিত হবে। আর বায়ু দূষিত হওয়ার জন্য আমাদের কি হবে, অক্সিজেন, আমরা যে অক্সিজেন ত্যাগ করি সেই অক্সিজেনের মাধ্যমে আমাদের শরীরে নানান ধরনের রোগ ব্যাধি সৃষ্টি হবে। দেখো চার নম্বর বলেছে প্লাস্টিক, পলিথিন, রাসায়নিক বর্জ্য ইত্যাদি পরিবেশ নষ্ট করে। আমরা যেখানে সেখানে কি করব না, প্লাস্টিকের পলিথিন, প্লাস্টিক ব্যাগ এগুলো ফেলবো না, কারণ এগুলো আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর। পাঁচ নম্বর, কুরবানির সময় জবাইকৃত পশুর রক্ত ভালোভাবে পরিষ্কার না করলে পরিবেশের ক্ষতি হয়। আমরা কি করবো, কুরবানি করার পর এর যে রক্ত রয়েছে এগুলো আমরা ভালোভাবে পরিষ্কার করব, তাহলে আমাদের পরিবেশ কি থাকবে, সুন্দর থাকবে। ছয়, ধূমপানের ফলে বায়ু দূষণ হয়, যার ফলে প্রকৃতির বিপর্যয় ঘটে। আমরা ধূমপান করা থেকে বিরত থাকবো এবং ধূমপান না করার জন্য মানুষকে কি করবো, উৎসাহিত করব। তাহলে শিক্ষার্থী বন্ধু, এভাবে তোমরা খ নম্বর প্রশ্নের উত্তরটিও পড়ে নিবে।
দেখো, গ নম্বর প্রশ্নে বলেছে প্রকৃতি ও পরিবেশের যত্ন সম্পর্কে ইসলামে কি বলা হয়েছে তা লেখো। উত্তর, প্রকৃতি ও পরিবেশের যত্ন সম্পর্কে ইসলামে যা বলা হয়েছে তা নিচে উল্লেখ করা হলো। পরিবেশের যত্ন সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানের সত্তরটির বেশি শাখা রয়েছে। এর মধ্যে সর্বনিম্ন শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা। প্রকৃতির যত্ন সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, অভিশাপের কারণ হয় এমন তিনটি স্থানে পেশাব পায়খানা করা থেকে তোমরা বেঁচে থাকবে, যথা জলাশয়ের ঘাট, চলাচলের পথ ও ছায়াযুক্ত স্থান। প্রকৃতি ও পরিবেশের ক্ষতি হয় এমন যে কোনো কাজ ইসলামে নিষিদ্ধ। তাই আমরা প্রকৃতি ও পরিবেশের পরিবেশকে ভালোবেসে তাদের প্রতি কি যত্নশীল আচরণ করব। এভাবে তোমরা এই অধ্যায়টি শেষ করবে। এই অধ্যায়ের অনুশীলনীমূলক প্রশ্নগুলো তোমরা পড়ে নিবে শিক্ষার্থী বন্ধুরা। আমরা আজকে এই বইয়ের শেষ প্রান্তে চলে এসেছি। আমরা এই বইটি সম্পূর্ণ করেছি। তবে এর পরবর্তী ভিডিওতে আমি তোমাদের এর প্রত্যেকটি অধ্যায়ে সাজেশন দেওয়ার চেষ্টা করব। তোমরা আমার পাশেই থেকো, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।